সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। এই যে দেখতেছেন, এটা হলো ডি ব্লকের এক নম্বর রোড। আর এই রাস্তাটা হলো তিরিশ ফিট একটি রাস্তা। এদিকে একদম ইস্টার্ন ভার্সিটি চলে গেছে এই রাস্তাটা। আর এদিকে সামনে হলো পঁচিশ ফিট রাস্তা। এই যে পলটটা, কর্নারের পলট দেখতেছেন, এই কর্নারের পলটটাই বিক্রি করা হবে। আর সামনে দেখতেছেন অনেক বহুতল ভবন হচ্ছে। এটার একজাস্ট লোকেশন ডি ব্লক, রাহাত বিলার পাশেই, আর দত্তপাড়া মৌজায়। আর এদিকে ডেফোডিল ভার্সিটি কাছে, এ ব্লকেও কাছে আছে। আপনারা চাইলে এদিকে ইস্টার্ন ভার্সিটিও কাছে। আপনারা চাইলে যে কোনো জায়গার থেকে মানে এদিকে ইস্টার্ন ভার্সিটি কাছে, এদিকে ডেফোডিল কাছে, মাঝামাঝি ডি ব্লকের এক নাম্বার রোড। আর এটার দাম চা হচ্ছে পঁয়ত্রিশ লক্ষ টাকা প্রতি কাঠা। দাম চা হচ্ছে পঁয়ত্রিশ লক্ষ টাকা প্রতি কাঠা। দ্রুত যোগাযোগ করবেন, বিক্রি হলে আমাদের কিছু করা থাকে না। ধন্যবাদ সবাইকে। লাইক শেয়ার কমেন্ট করে জানিয়ে দিবেন, আর বিশেষ করে সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে দিলে আমাদের পরবর্তী পাঁচ কাঠা, দশ কাঠা, তিন কাঠা, চার কাঠা, আড়াই কাঠার ভিডিওগুলো পেয়ে যাবেন, আর লোকাল জায়গারও ভিডিও পেয়ে যাবেন।